হ্যালো, আমি রিফাত মিয়া। আমি Dhaka International University অর্থনীতি বিভাগ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছি সম্প্রতি এবং আমি আনন্দের সাথে জানাচ্ছি যে সম্প্রতি আমি ChengduUniversityOfTechnology China থেকে ফুল ফান্ডেড ScholarshipOpportunity পেয়েছি আমার মাস্টার্স প্রোগ্রাম সম্পন্ন করার জন্য। আমি সম্প্রতি যে স্কলারশিপের জন্য মনোনীত হয়েছি সেটি প্রস্তুতি মূলত আমি শুরু করি হচ্ছে আমার যখন লাস্ট সেমিস্টার চলমান রয়েছে তখন থেকে। আমার এই সফলতার পেছনে আমি সামান্য অবদান রয়েছে আমার পূর্ববর্তী প্রতিষ্ঠান Dhaka International University, বিশেষ করে অর্থনীতি বিভাগ এবং অর্থনীতি বিভাগের শিক্ষক মণ্ডলীদের। তারা আমাকে যথাযথ মোটিভেশন, ইন্সপিরেশন দিয়েছে এবং আমাকে যথাযথ সাপোর্ট দিয়েছে যেন আমি এই ধরনের স্কলারশিপটি অর্জন করতে পারি। এই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের এই যথাযথ সাপোর্ট ছাড়া কখনো এটি সম্ভব হতো না। আমার এখন একটি লক্ষ্য, সেটি হচ্ছে চায়নাতে মাস্টার্স সম্পন্ন করার পর পিএইচডিতে এনরোল হওয়া, পিএইচডি সম্পন্ন করে আন্তর্জাতিক বাণিজ্যে, যেহেতু আমার মেজর হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস, সো আমি চায়না এবং বাংলাদেশের মাঝে যে আন্তর্জাতিক বাণিজ্য আছে সেটাতে একদম ডিরেক্টলি অবদান রাখতে চাই, যাতে করে বাংলাদেশের অর্থনীতিতে সেটি যথাযথ প্রভাব পড়ে। DIU-র যারা নবীন শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে অর্থনীতি বিভাগের যারা নবীন শিক্ষার্থী রয়েছে, তাদের প্রতি আমার একটি বিশেষ বার্তা থাকবে। তারা হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে নিজেকে প্রস্তুত করার জন্য যথাযথ চেষ্টা করবে এবং সে অনুযায়ী নিজেকে তৈরি করবে, টিচারদের যথাযথ গাইডলাইন ফলো করবে, রিসার্চে ফোকাস করবে। আশা করছি তোমরাও অদূর ভবিষ্যতে অসামান্য সফলতা অর্জন করবে, যা DIU এবং অর্থনীতি বিভাগকে গর্বিত করবে।